रोम रोम भाइयों।
अबे साले।
রে তো ভাই, কি করতেছিস তোরা?
আরে ভাই, তোর তো দেখাই পাওয়া যায় না, তুই কোথায় এখন থাকিস?
জরুরি কাজ ছিল, তার জন্য এদিক দিয়ে যাওয়া হচ্ছিল, তাই তোমার সাথে দেখা হল।
তা কোটে যাওয়া ধরছিস যা, তাহলে পরে হবে এলাই তোর সাথে দেখা এলাই। ঠিক আছে।
ঠিক আছে, তা মুই চলি যাম।
যাই, কোটে গেছে, নুকি নুকি আজি উঠতে, হ্যাঁ?
ঠিক আছে, চল যাই দেখি।
চল, চল, চল।
আরে
চলো। হ্যালো, এই শোনো, কি করো? খাওয়া দাওয়া করলা? ও।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का।
তুমি কি টিউশন টিউশন গেলা নাকি যাও নাই?
अच्छा, ठीक है, समझ गया।
ওরে, তুই এটা কেন বসি ইয়ে লাগাছিস, মোবাইল টিপি যাচ্ছিস, হ্যাঁ? ধর, ধর, কি আর কি।
ভাই, তুই কার সাথে ফোন লাগাছিস?
হ্যাঁ?
যাও, দাঁড়াও তো, একটু পরে বলবো, একটু পরে বলবো, ঝামেলা হয়ে গেছে।
ওরে, ওর জন্য তোর ইয়া সময় নাই, নগদে চলে আসিস নাকি? এই তোর কাজ।
হ্যাঁ,
হ্যাঁ?
আরে ভাই, তোমরা যেটা ভাবেছেন ওটা নয়, একটা চ্যাংড়ার সাথে কথা কওয়া হচ্ছিল।
আরে নে, নে, এলা চ্যাংড়ার সাথে কথা কবো, আমার যা বুঝি গেছি, যা বুঝার বুঝি গেছি, তুই কার সাথে ফোন লাগাছিস?
চল, চল, এটার সাথে না থাকি, চল।
2000 years later.
এটা কেন আর দেখাই না হয় রে? কোটে যে গেছি, যখন থেকে চেংড়ি গেছে, তখন থেকে আর দেখাই না হয় কেন?
আরে সেদিন ওর সাথে ওই যে হইল, ওই যে ফোন করি, তারপর থেকে আর তো দেখা হয় না।
হ্যাঁ, জানো।
ওই যে কি করে
আবার। হ্যাঁ, দেখ, আসি, ওই যে আসি।
আমি কাজে গেছি অনেক। ও, ওই দিনকে ছেলে দুটোর সাথে যে ক্যাচাল হয়ে গেল না, ওই ছেলে দুটোর সাথে আজকেও দেখা হয়ে গেল। ঠিক আছে, আমি চলে যাই।
আজ ভাঙি দিয়ে সামনে।
কেমন করে ভাঙবো? কি
নাই বুদ্ধি?
না, বুদ্ধি তো মোটে নাই।
আরে
আরে ফোনটা আমাকে গেল।
কেন ফোন করিস?
আরে কিছু বলিস না, ও আমাকে ব্রেকআপ করছে।
ফোন করবি না, ও ওর বাড়িতে ওকে সমস্যা, বাড়ি কত কিছু গাড়ি দেয়।
ওর কিছু বলিস না।
ওরে ও কি বলি, ওকে ফোন করবি না তুই, ফোন করলে।
মোবাইলটা আমাকে দে ভাই।